প্রজন্মের বীর আবু সাঈদ। যেহেতু সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তাই আমাদের সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও কিছু কিছু বিষয়ে আপডেট থাকতে হবে। আর আবু সাঈদ ভাই সম্পর্কে হচ্ছে আমরা শুধুমাত্র এই জন্যই জানবো না যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এছাড়াও হচ্ছে আমাদের জানা উচিত যেন আমরা পরবর্তী প্রজন্মকে জানাতে পারি যে হচ্ছে আমাদের একজন আবু সাঈদ ভাই ছিলেন। তো এই জায়গাটায় আমরা প্রথমেই হচ্ছে আবু সাঈদ ভাইয়ের জন্ম, এই জায়গাটা আমরা দেখব যে জন্ম ছিল হচ্ছে 2001 সালে। 2001 সালে উনি জন্মগ্রহণ করেন রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে হচ্ছে তিনি জন্মগ্রহণ করেন। দেখো, 2001 সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আবু সাঈদ ভাইয়ের হচ্ছে মা, যিনি হচ্ছে শহীদ জননী মনোয়ারা বেগম, পিতা মকবুল হোসেন। মৃত্যু হচ্ছে 16 জুলাই 2024 সাল। বয়স ছিল তখন 22 থেকে 23 বছর মৃত্যুকালে ওনার বয়স ছিল। তো রংপুরে হচ্ছে মৃত্যুবরণ করেন। এই জায়গাটায় হচ্ছে এরপরে আমরা দেখব হচ্ছে শহীদ আবু সাঈদ ভাইয়ের শিক্ষা জীবন। শিক্ষা জীবনের দিকে যদি তোমরা একটু তাকাও তাহলে হচ্ছে সেটা ছিল একটা উজ্জ্বল নক্ষত্র। এই জায়গাটা আমরা যদি দেখি যে শহীদ আবু সাঈদ ভাইয়ের শিক্ষা জীবন, প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে উনি পঞ্চম শ্রেণীতে জিপিএ, পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পান তিনি। তো ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে হচ্ছে তিনি উত্তীর্ণ হন। পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে তিনি উত্তীর্ণ হন। স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পান হচ্ছে এসএসসি পরীক্ষাতে, এসএসসি পাশ করেন। 2018 সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে তিনি হচ্ছে এইচএসসি পাশ করেন। এরপর তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন এবং হচ্ছে তিনি ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। এই জায়গাটায় আমরা যদি দেখি যে হচ্ছে শিক্ষা জীবনটা ছিল ওনার অনেক উজ্জ্বল। তারপর এই জায়গাটা আমরা এর পরেরটাতে যাই দেখি, উনি হচ্ছে ফেসবুকে একটা পোস্ট লিখেছিলেন শামসুজ্জোহা স্যারকে নিয়ে, যিনি হচ্ছে 1969-এর, আমরা 24-এর গণ অভ্যুত্থান দেখেছি, 1969-এর গণ অভ্যুত্থানে যিনি শহীদ হয়েছিলেন শহীদ শামসুজ্জোহা স্যার, তিনি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর থাকাকালে 1969 সালের 18ই ফেব্রুয়ারি শহীদ শামসুজ্জোহা স্যার ঠিক আবু সাঈদ ভাইয়ের মতো এভাবে দু হাত ছড়িয়ে দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে যে পুলিশ আমার ছাত্রদের উপরে কখনো গুলি চালাতে পারবে না, যদি গুলি চালাতে হয় তাহলে আগে আমাকে মারতে হবে। তখন পুলিশ ঠিক হচ্ছে শামসুজ্জোহা স্যারকে মেরে ফেলেছিলেন। তো এই জায়গাটায় দেখো ঠিক শামসুজ্জোহা স্যার যেমনটা করেছিলেন ঠিক তেমনিভাবে হচ্ছে আবু সাঈদ ভাইও আমাদের এভাবে 24-এর গণ অভ্যুত্থানে শহীদ হন। তো ওনাকে নিয়ে হচ্ছে একটা পোস্ট লিখেছিলেন আবু সাঈদ ভাই, আমি পোস্টটা অল্প একটু পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। দেখো, স্যার, মোহাম্মদ শামসুজ্জোহা, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময় যারা ছিলেন সবাই তো মরে গিয়েছে, কিন্তু আপনি মরেও অমর। এই একটা ফেসবুক পোস্ট হচ্ছে উনি লিখেছিলেন শহীদ শামসুজ্জোহা স্যারকে নিয়ে। এরপর আমরা যদি দেখি হচ্ছে এরপরে আমরা একটু দেখব যে এই চিত্রটা তোমরা সবাই জানো যে হচ্ছে প্রতিবাদী ভঙ্গিতে দু হাত ছড়িয়ে হচ্ছে পুলিশের গুলির সামনে, পুলিশের বন্দুকের সামনে উনি দাঁড়িয়েছিলেন। তারপর হচ্ছে পুলিশ যখন গুলি করে তখন মাটিতে লুটিয়ে পড়ে হাসপাতালে নেওয়ার আগেই রক্তক্ষরণে ওনার মৃত্যু হয়। তো এই জায়গাটায় এরপরে হচ্ছে শহীদ আবু সাঈদ ভাইকে নিয়ে হচ্ছে আমাদের কবি ফরাইজি, কবি শহীদুল্লাহ ফরাইজি, উনি হচ্ছে তার নামে প্রজন্মের বীর আবু সাঈদ নামে হচ্ছে একটা কবিতা লিখেন। কি কবিতা ভাইয়া? প্রজন্মের বীর আবু সাঈদ। যদি প্রশ্ন আসে যে প্রজন্মের বীর আবু সাঈদ এই কবিতাটা কে লিখেছেন, সেই উত্তরটা হবে কি কবি শহীদুল্লাহ ফরাইজি। এরপর রংপুর পার্কের মোড়ের নাম পরিবর্তন করে আবু সাঈদ চত্বর রাখেন শিক্ষার্থীরা। এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এরপরে হচ্ছে শিক্ষার্থীরা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মূল গেটের নাম পরিবর্তন করে শহীদ আবু সাঈদ গেট নামকরণ করেন। এই কয়েকটা বিষয় আমরা একটু দেখে নিলাম। এরপর হচ্ছে আমরা পরেরটাতে যাই। দেখো আমাদের হচ্ছে এই ছিল আমাদের শহীদ আবু সাঈদ ভাই নিয়ে আমাদের তথ্য। এছাড়াও আমরা হচ্ছে আরও অনেক তথ্য আছে, সেগুলোও জেনে নিব, কারণ যেন আমরা প্রজন্ম থেকে প্রজন্ম আবু সাঈদ ভাইয়ের গল্প, আমাদের মুগ্ধ ভাইয়ের গল্প হচ্ছে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা শোনাতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।